আসসালামু আলাইকুম। I am Mr Shanto Official and welcome to my another vlog. আজকে আমি যাচ্ছি ঢাকার জাতীয় চিড়িয়াখানায়। তো চলুন দেখা যাক সামনে কি হয়। আর এখনও বলে দিই, আগের ভিডিওগুলোর মধ্যে আমি বলেছি আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকনটা অল করে দিবেন। তো চলুন দেখা যাক কি হয়।
পারিনি আপনাদের জন্য, তো এখন আমি ভিডিও করা স্টার্ট করেছি আপনাদের জন্য। তো এর মাঝে আমি কিছু খাবার কিনে নেব। চিড়িয়াখানার মধ্যে খাবারের অনেক দাম, তো আপনারা যারা যাবেন তারা আগে থেকেই খাবার কিনে নেবেন বাহির থেকে। তো বাহিরে কিছু কম নিবে টাকা, কিন্তু ভিতরে অনেক টাকা নেয়। তো আপনারা যারা এখনো যাননি তাদের জন্য আমার এই কথাটা বলা। বাংলাদেশে জাতীয় চিড়িয়াখানার ঠিকানা আমি বলে দিচ্ছি। তো আপনি প্রথমে গুলিস্তানে চলে যাবেন, ওখান থেকে একটা গাড়ি নেবেন, বাস অথবা সিএনজি নিয়ে চলে যাবেন মিরপুর এক নাম্বারে। তো মিরপুর এক নাম্বার থেকে অটোকে বলবেন, অটোওয়ালাদের যে চিড়িয়াখানার গেটে নামিয়ে দিতে। তো ওনারা চিড়িয়াখানার গেটে নামিয়ে দিবেন। আর চিড়িয়াখানার প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আর এর মধ্যে আমি কিছু খাবারও কিনে নিলাম। তারপরে আমি এখন চড়ে বসবো অটোতে। আপনারা কেউ শুক্রবারে আসবেন না, শুক্রবারে আসলে অনেক ভিড় হয়। তো আমি চলে যাব ভিতরে। তো ভিতরে যাওয়ার আগে আমি আশেপাশের পরিবেশটা দেখে নিচ্ছি। তারপরে আমি দেখতে পারি বিশাল একটি গেট। এইটা হচ্ছে চিড়িয়াখানার গেট, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। তো এখানের প্রবেশ ফি আপনাদের তো বলেই দিলাম, দুই বছরের উপরে যাদের বয়স তাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে, আর যাদের দুই বছরের নিচে তাদের কোনো টাকা দিতে হবে না। এরপরে আমি ভিতরে প্রবেশ করার পরে দেখতে পারি একটা হরিণের দল, হাজারো হরিণ। এখানে আপনাদেরও একটু দেখাই কত সুন্দর হরিণ এখানে খেলা করছে। হরিণগুলো দেখতে অনেক অসাধারণ। কেউ একজন ওদের খাবার দিতে এসেছে, আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এরপরে আমার মনে হলো যে এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো আমার ঠিক হবে না। তো এরপর আমি চলে গেলাম সামনে। সামনে গিয়ে আমি দেখতে পাই অনেকগুলো বানর আছে। তো আপনাদেরও আমি একটু দেখাই। আমাকে দেখে বানরটা সামনে এসে পড়েছে। ওকে আমি কিছু খাবার দিয়েছিলাম, এই জন্য ও খাবার নিতে সামনে এসেছে।
আর এখানে অনেক ভিড়, এই কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি, দুঃখিত। তো আপনাদের আমি তাও দেখানোর চেষ্টা করছি। অনেকে হাত দিয়ে মোবাইল দেখাচ্ছে। এরপরে আমি দেখি যে এখানে একটা বানর নয়, অনেকগুলো বানর আছে, দশ থেকে বারোটা হবে। এখানে সাইনবোর্ডে লেখা আছে যে শেষার বানর। এরপরে আমি দেখতে পাই অন্য জায়গায় দুটো বানর। আর এই বানরদের জন্য কিছু সুন্দর জায়গা রাখা আছে, যে জায়গায় ওরা খেলা করবে ও বসতে পারবে। যারা বানর তারা বান্দরামি তো করে বানররা। তারপরে আমার মা ও আমার বোন দেখি এখান দিয়ে আসছে। তো এরপরে আমি চলে যাই বক দেখতে, আপনাদেরও দেখাই। তো এগুলো হচ্ছে বক পাখি। আর আমি একটু জুম করে যদি দেখাই গাইস, এখানে এত পরিমাণের বক যা গুনার বাহিরে। তো আপনারাও চাইলে আইসা দেখা যাইতে পারেন। তো আমি এটা বাদ দিয়ে যদি সামনে যাই তাহলে দেখতে পারি আরেকটি বড় বক যে এখানে বসে আছে। আলোর ঝলকে আমি দেখাতে পারছি না, তো আপনাদেরকে আপনাদেরকে আমি সামনে গিয়ে দেখাবো। তো চলুন সামনে যাই, সামনে গিয়ে কি হয়। এই হচ্ছে বক, এবার কি আপনারা দেখতে পাচ্ছেন? তো এইটা হচ্ছে বক পাখি, যে অনেক সুন্দর, ওর পাগুলো অনেক বড় বড়, ও ডানা মেলছে আর কি যেন খাচ্ছে। তো এইটা না দেখে আমরা চলুন যাই সামনে, সামনে গিয়ে দেখা যাক কি হয়। বন্ধুরা, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? দেখেন আমার বাবা মা আর বোন পিছন দিয়ে আসছে, এটা কিন্তু আপনারা খেয়াল করেননি। এরপরে আমরা চলে যাব জঙ্গলের রাজার কাছে, মানে বাঘের কাছে। সে এখন শুয়ে আছে পিঞ্জরের মধ্যে, তাকে চারদিক দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে যাতে ও বের হতে না পারে, বের হলে আমাদের আক্রমণ করবে, এই জন্য ওকে চারদিক দিয়ে আটকা দেওয়া হয়েছে। তো আমরা ওকে দেখতে পাচ্ছি না, এই জন্য আমরা একটু জুম করে নেব। তো এবার ওকে হয়তো অনেকে দেখতে পাচ্ছেন। বাঘের রং তো সকলেই জানে, তারপরেও আমি বলছি কমলা, কালো আর সাদা রঙের বাঘ এই বাঘটি। তো এরপরে আমরা চলে যাব অন্য জায়গায়। এইটা রেখে চলেন এবার যাই আমরা কচ্ছপের কাছে। তো এখানে আমরা দেখতে পারি কিছু কচ্ছপ, ছোট কচ্ছপ চলাচল করছে। এই কচ্ছপগুলো দেখতে খুবই সুন্দর। এই ক্যামেরার মধ্যে আমি দেখাতে পারছি না ভালো করে আপনাদের, তাও আমি অনেক কষ্ট করে আপনাদের দেখাচ্ছি যে কচ্ছপগুলো কিভাবে চলাচল করছে। এইটা নিয়ে একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আজ পর্যন্ত কেউ চিড়িয়াখানার ব্লগ তৈরি করেনি, এই ফার্স্ট আমি তৈরি করেছি আপনাদের জন্য চিড়িয়াখানার ব্লগ। তো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করুন, যাতে আপনাদের এমন কিছু জায়গা দেখাতে পারি যা এখনো মানুষ দেখায়নি। তো এরপরে আমরা চলে যাব ইঁদুর জাতীয় একটি পাখির কাছে। দেখতে এটা বেজি কিংবা ইঁদুরের মতো, এর নাম আমি জানি না, তো আপনারা কমেন্টে ওর নামটা বলে দিন। এরপরে আমরা চলে যাব উট পাখির কাছে। উট পাখিটা আমি দেখলাম অনেক চলাচল করছে, তো ও এদিকে ঘুরা ঘুরান দিচ্ছে সম্ভবত।
ও ওদিকে ঘুরতে থাক, আমি চলে আসি আরেকটি উট পাখির কাছে। ওর কাছে আমি একটি বেলুনের মুখ দেওয়ার পরে আমি দেখতে পাই যে ও বারবার কামড় দিচ্ছে। এইটা আমার কাছে হাস্যকর লাগলো, এই জন্য আমি দেখালাম। এই উট পাখিটা ছয় থেকে আট ফুটের হবে। ও আমার থেকেও বড়, আমি পাঁচ ফুট আট ইঞ্চি, তো ও আমার থেকে যদি বড় হয় তাহলে হবে ছয় থেকে আট ফুটের মধ্যে। তো এখানে আমরা দেখতে পারি কিছু ময়ূর জাতীয় পাখি, ওদের নাম আসলে আমি জানি না। তো ওদেরকে আমি দেখলাম, তো আমার কাছে ওদের কিছু বিশেষত্ব ভালো লাগলো না। তো চলুন আমরা যাই সামনে। সামনে গিয়ে দেখতে পাই আমি সাদা ময়ূর। তো সাদা ময়ূর হয়তো শুনে অনেক অবাক হচ্ছেন। হ্যাঁ গাইস, বাংলাদেশে এসে পড়েছে সাদা ময়ূর। তো আমরা সাদা ময়ূর দেখে চলে যাব সামনে। সামনে গিয়ে দেখতে পারবো অনেকগুলো জিরাফ। তো জিরাফগুলো প্রতিটা বারো থেকে চোদ্দ ফুট করে হবে, তো এরও উপরে হতে পারে, আমি অনুমান করে বললাম। তো আমি দেখলাম যে ওরা কি যেন খাচ্ছে, আমি হয়তো হয়তো বা ঘাস খাচ্ছে। ওদের দেখতে অপরূপ সুন্দর লাগছে। তো ওদের আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। তো ওদের মুগ্ধ হয়ে আমি চলে যাব সামনে। এরপরে দেখতে পাই যে সবাই আমি যে খাবারগুলো কিনেছি ওর মধ্যে অন্যতম মজো ছিল, মজো খাচ্ছে। আমার বাবার মজো খাওয়া অনেক পছন্দের। আমার বাবা পার্সোনালি মজো খুবই পছন্দ করে। আমার বোনও মজো খাচ্ছে, এইটাও আমি দেখালাম। আর পার্সোনালিভাবে আমারও মজো খুব ভালোই লাগে, খারাপ লাগে না। মজোটা বাংলাদেশি কোম্পানি, এই জন্য আমি খুবই পছন্দ করি। তো মজো খেতে খেতে চলুন সামনে যাই। এর মধ্যে দেখতে পাই যে আমার মাও মজো খাচ্ছে, আপনারা একটু দেখেন। তো চলুন যাই সামনে। মজো খেতে খেতে যাচ্ছি, এমন সময় দেখতে পাই যে কয়টা গাধা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। আপনাদেরও একটু দেখাই। তো আমি এখন মজো খাচ্ছিলাম, এই জন্য ভিডিও করতে পারছিলাম না। তো এই গাধাটা ঘুরিয়ে দাঁড়িয়েছিল, এই জন্য ওর দিকে না তাকিয়ে আমরা চলে যাই সামনে। সামনে গিয়ে দেখতে পাই যে একটি গাধা দাঁড়িয়ে আছে। তো ওর দিকে না তাকিয়ে আমরা চলে যাই শিশু পার্কে। জাতীয় চিড়িয়াখানার মধ্যে একটি শিশু পার্ক খোলা হয়েছে শিশুদের জন্য। এইখানে
রেল লাইন খোলা হয়েছে ও একটা চরকির মতো যেখানে ছোটরা বসতে পারবে, ওইটা খোলা হয়েছে। তো ওদিকে না তাকিয়ে আমরা চলে যাই দোলনার মধ্যে। তো আপনাদের জন্য ওই শুক্রবারে আসছে আরেকটি নতুন ব্লগ। তো আমার বোন এদিকে দোলনা খাক, আর ওকে নামিয়ে এখন আমিও খাবো দোলনা। তো আমিও একটু দোলনা খেয়ে নিলাম। তো চলুন যাই সামনে। সামনে গিয়ে আমি দেখতে পাই যে আমাদের দেশীয় কিছু ঘোড়া ঘাস খাচ্ছে। তো আপনাদেরও একটু দেখাই, ঘোড়াগুলো আমাদের দেশীয়, তো বাংলাদেশি ঘোড়া এগুলো। তো আমরা যাই সামনে, আর আমার পাশে আমার বাবা আমাকে দেখছে, আপনাদেরও একটু দেখাই। এইটা হচ্ছে আমার বাবা। তো চলুন যাই সামনে। আর এখনও যদি আপনারা লাইক না দিয়ে থাকেন তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো সামনে চলুন, দেখা যাক কি হয়। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জাতীয় চিড়িয়াখানার মধ্যে কেউ হয়তো গিয়েছেন, তো অনেকেই যেতে পারেন যে চিড়িয়াখানার মধ্যে একটি ফিশ অ্যাকোয়ারিয়াম ও প্রাণী জাদুঘর খোলা হয়েছে। তো চলুন ওইটার মধ্যে আমরা যাই। তো আমরা ওইটার মধ্যে যাওয়ার প্রথমে আমরা দেখতে পাই যে একটি তিমির কঙ্কাল। এই তিমির কঙ্কালটা দেখতে খুবই সুন্দর ও খুবই বড়। তো এইটা দেখার পর আমরা চলে যাব ভিতরে। ভিতরে গিয়ে দেখব যে আমরা কি কি দেখতে পাই। তো ফিশ অ্যাকোয়ারিয়ামে যাওয়ার পরে আমরা মনে হবে আপনাদের যে আমরা কোনো কোনো সমুদ্রের মধ্যে চলে এসেছি। তো চলুন আমরা প্রথমে ভিতরে যাই। ভিতরে যাওয়ার প্রথমে আমরা দেখতে পাই যে একটি গ্যাঞ্জেটিক ডলফিন নামে একটি ডলফিনের কঙ্কাল দেখানো হচ্ছে। এরপরে আমরা দেখতে পাই অনেকগুলো বোতলের মধ্যে অনেক কিছু রাখা আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে গন্ডারের চামড়া, সাপের চামড়া, ক্যাঙ্গারুর চামড়া। তো আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখা যাক কি হয়। এইখানে আমরা দেখতে পাই লাদাখি ছাগল নামে একটি ছাগলের কঙ্কাল রাখা হয়েছে। আর এইখানে বানর রাখা আছে যেগুলোর নাম উলু বানর। আর এইখানে কিছু প্রাণী রাখা আছে, এর মধ্যে আছে জঙ্গলের বাঘ, বাঘের কঙ্কাল, তারপর অনেক পশু প্রাণী যেগুলো বিলুপ্ত হয়ে গেছে আমাদের সমাজ থেকে। লাল পান্ডাও আছে এর মধ্যে। তো আমরা যাই সামনে গিয়ে দেখি কি হয়। আর এর মধ্যে আমরা একটি দেখতে পাই চিতাবাঘ, যে চিতাবাঘটার কঙ্কাল এখানে রাখা হয়েছে। তো চলুন সামনে যাই। এরপরে আমরা চলে যাব ফিশ অ্যাকোয়ারিয়ামের মধ্যে। ফিশ অ্যাকোয়ারিয়ামটা ভিতরে যাওয়ার পরে আপনাদের মনে হবে আপনারা কোনো সমুদ্রের মধ্যে চলে এসেছেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে কী কী হয় ওইটাও দেখুন, আর ভিডিওটা উপভোগ করতে থাকুন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন।
এরপরে আমরা দেখতে পাই যে একটি হাতি, যার পাও বাঁধা রাখা হয়েছে, কারণ হাতি আমাদের ক্ষতি করতে পারে, এই জন্য হাতির পাও শিকল দিয়ে বাঁধা। তো এরপরে আমরা চলে যাব সামনে। আপনারা হয়তো এতক্ষণে হাতিটাকেও দেখতে পেয়েছেন। তো চলুন সামনে যাই, সামনে গিয়ে দেখা যাক কি হয়। গাইস, আজকের পরিবেশটা আপনাদের একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে আমার বাবা, আর এইটা হচ্ছে আজকের পরিবেশ। চারিদিকে যে এত ভিড় যা আজকে আমি কল্পনাও করতে পারি নাই, আমার কল্পনার বাহিরের ভিড়। তো আপনারাও চিড়িয়াখানায় আসবেন ও এই উপভোগটাও আপনারাও করে যাবেন। আজকের আনন্দটা আমি কীরকম আনন্দ পেয়েছি। আমার বোনও আমাকে দেখে আমার পিছে পিছে আওয়া শুরু করে দিল। তো আপনাদের আমি ভিডিওটা দেখাই, আপনারা দেখুন যে ও আমার পিছনে কীরকম করে আসছে। তো ওকে যদি ভালো লাগে তো কমেন্টের মধ্যে মাশাআল্লাহ লিখবেন অবশ্যই, এটা তো ভুলবেন না। আর আপনারা আমার কাছে কীরকম ব্লগ চান এটা অবশ্যই আমাকে বলে দেবেন। এইখানে আমি দেখতে পারছি একটা সুন্দর নদী ছিল। তো সামনে আমরা যাই, আর বেশিক্ষণ থাকবো না এইখানে। আজকের ভিডিওটা আমি বেশি বড় করবো না, আপনাদের প্রবলেম যাতে হয় এরকম আমি কোনো কাজ করতে চাই না। তো চলুন যাই সামনে। আজকের আবহাওয়াটা হঠাৎ করে আমাদের সাথে এমন এমন কিছু দুর্ঘটনা ঘটে যায় যা আমি কল্পনাও করতে পারিনি। প্রথমে আপনারা সিংহটাকে দেখুন, এরপরে আমি বলছি আমার সাথে কি ঘটেছে। তো আপনারা হয়তো এতক্ষণের মধ্যে সিংহটাকে দেখতে পেয়েছেন। তো এইটা হচ্ছে পশুর রাজা সিংহ। এরপর আমি দেখতে পাই যে জঙ্গলের রাজা বাঘ বসে আছে। তো ওকে দেখে আমি আর সহ্য করতে পারলাম না, আপনাদের জন্য ভিডিও করে নিলাম। তো দেখতেই পারছেন ও আমার দিকে দেখেন তাকাবে, তো ও আমার দিকে তাকিয়ে শুনলাম আমি কি বললাম, আমি অস্থির হয়ে গেলাম। তো এই কারণে আমি আপনাদের ওই ঘটনাটা বলি। তো আজকে আমার সাথে এমন ঘটনাটা হয়েছে, আমি আজকে মাঝপথে আমার সাথে এমন ঘটনা হয়েছে। ঘটনাটা হচ্ছে বৃষ্টি এসে পড়েছে। আমি যাওয়ার পথে আমার আসার সময় যে সময় আমি বের হচ্ছিলাম ওই সময় বৃষ্টি চলে এসেছিলো। তো এই জন্য আমি কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো আমি ওদিকে ছায়ার মধ্যে দাঁড়িয়েছিলাম। তো আপনাদের হয়তো সমস্যা হচ্ছে, আজকের পর্বটা আমি এই পর্যন্তই করব, আর বড় করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা এখন আমার সাথে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.